আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কোটি ঘাড়ারা নিয়ে। এগুলো রয়েছে বাচ্চাদের কোটি ঘাড়ারা, খুবই সুন্দর একটি পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে সাইড কিন্তু আপনার কুচি করা আছে, ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, একবারে লেটেস্ট 2024-এ যে ঈদ কালেকশনটি রয়েছে বাচ্চাদের, সেই ডিজাইনটি কিন্তু আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এটার ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি,
দেখি ব্যাক সাইডে কাজটা।
দুইভাবে পড়তে হবে।
এই দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে। আর নিচের আমি কাজটা যদি আপনাদের একটু বুঝাই, কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ধরনের কিন্তু সিকোয়েন্সের কট সুতো দিয়ে কাজ করা। পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, একটু ব্যতিক্রম আছে। আর হাতার কাজটা দেখেন খুবই সুন্দর হাতার কাজটি। তো এটার ঘাড়াটা দেখেন, ঘাড়াটা কিন্তু অনেক সুন্দর। এই যে ঘাড়াটা এলাস্টিক করা আছে, আর ঘাড়ার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার কাজ করা আছে। দেখেন খুব সুন্দরভাবে কাটওয়ার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। ব্যাক ফ্রন্ট কিন্তু সেম রয়েছে, ব্যাক ফ্রন্ট সেম রয়েছে। আর একটা ওড়নাটা দেখি ভাইয়া, দেখেন ওড়নাটাও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু মিস করবেন না। আর এটার মজার একটা বিষয় হলো এটা কোটি ঘাড়ারা, এটা একটা কোটি রয়েছে, এটার উপর একটা কোটি পাবেন আপনারা। এটা কত বছর হতে কত বছর ভাইয়া?
এটা 5 বছর থেকে 12 বছর।
5 বছর থেকে এটা 12 বছর পাবেন। 5 বছর থেকে 12 বছর কোটি ঘাড়ারা। দেখেন কোটিটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
কোটি দিয়েও পড়তে পারবে, কোটি ছাড়াও।
কোটি ছাড়াও পড়তে পারবেন আপনারা, কিন্তু কোটি দিয়েও পড়তে পারবেন। আর হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন কোটিটা যদি আমি একটু দেখাই, এই যে কোটিটা দেখেন খুবই সুন্দর একটি কোটির মধ্যে রয়েছে। কোটিটা কিন্তু নিচে কাটোয়ার কাজ করা আছে, কোটির পিছনে কিন্তু কাজ করা আছে। কোটি কিন্তু আপনি এখান দিয়ে খুব সুন্দরভাবে ফিটিং করতে পারবেন। তো এটা কিন্তু আমার একটা ড্রেস লাগানো আছে অবশ্য ডলে, আমি যদি আপনাদের একটু দেখাই দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এটা রয়েছে, এটার ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটার ড্রেসটি কিন্তু এটা রয়েছে। এটা কিন্তু উপরের কোটিটি কিন্তু এইভাবে থাকবে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, এগুলো কিন্তু মিস করার মতো না। অবশ্যই এটা কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দেবো। তো এটা কিন্তু আপনার কোটি ঘাড়ারা রয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে। এটা রয়েছে পেস্ট কালার, এটা গোল্ডেন, আর এটা রয়েছে পিঙ্ক, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন।
কি আছে?
এগুলো কিন্তু মিস করা যাবে না।
চারটা কালার।
এটা কিন্তু 5 বছর থেকে নিয়ে 5 বছর থেকে 12 বছর পেয়ে যাবেন। প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা কিন্তু কালার দেখালাম, সুন্দর তিনটা কালার দেখাইছি। এটা পেস্ট, এটা গোল্ডেন, এটা পিঙ্ক। প্রাইসটা কি আছে? তো এটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটি রয়েছে 2500 টাকা। এটা প্রাইসটি রয়েছে 2500 টাকার মধ্যে আমাদের এই বাচ্চা ঘাড়াগুলো পেয়ে যাবেন, কোটি ঘাড়ারা, একেবারে লেটেস্ট কিন্তু ঈদ কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।